নমস্কার, মায়ের ছায়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করব পার্শে চুনোর ঝাল বেগুন দিয়ে। বেগুনগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি চুনো মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা থালায় নিয়ে নিয়েছি। এবারে চলুন রান্নাটা স্টার্ট করি। আমি মাছগুলোর উপর কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের আন্দাজ মতো দেবেন। যদি বেশি ঝাল পছন্দ করেন চেরা লঙ্কা বেশি পরিমাণে দেবেন, আর কম খেলে কম দেবেন। দিয়ে দিয়েছি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেবো সর্ষের তেল। দিয়ে হাতের সাহায্যে ভালো করে আমি মেখে নেব। সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। এইবারে আমি হাত দিয়ে ভালো করে এটাকে মাখতে শুরু করলাম। পুরো উপর নিচ করে ভালো করে আমার মেখে নিতে হবে। আমার একদম সুন্দর করে মাখা হয়ে গেছে। এইবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দেবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতেই আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন। ফোড়নটা ভালো করে নেড়েচেড়ে গরম করে নিতে হবে। একদম জিরেটা তেলের সাথে ভাজা হয়ে যাবে। জিরেটা তেলের সাথে ভাজা হয়ে গেছে দেখুন। এরপরে আমি আস্তে আস্তে মাছটা ছেড়ে দেবো। আস্তে করে যে মেখে রেখেছিলাম মাছ বেগুন সব ছেড়ে দিচ্ছি। সব মাছ আমার ছাড়া হয়ে গেছে, কোনো নাড়ানোর দরকার নেই। এরপরে আমি অল্প জল গরম করে রেখেছিলাম, সেই জল গরমটা এর উপর দিয়ে দিয়ে আমি 15 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পর ঢাকনা খুলে দেব। দেখুন 15 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি, টকবক করে ফুটছে, নরম মাছ সিদ্ধ হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। এরপর এর উপর থেকে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। ভাজা জিরের গুঁড়োটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। দেওয়া হয়ে গেছে। এবার আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখুন আমার রান্নাটা একদম হয়ে গেছে। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তৈরি করে ফেললাম চুনো মাছের ঝাল বেগুন দিয়ে গরম ভাতে অসাধারণ একটি রেসিপি। আর আমার এই সহজ রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন রান্না নিয়ে।